ইউটিউবে এখন রোজই হটকে টাইপের কন্টেন্ট আসছে, হটকে জিনিসপত্র ঘটছে, মানে ঘটনা ঘটছে। তো ওই কারণে নিজেকে বিরত রাখতে পারছি না। আমি আমার একটা শর্টস দিয়েছিলাম সকালে, সেখানেও বলেছিলাম যে পরশুদিন যখন অনেক মাস পর একটা প্রথম ভিডিও দিলাম, ভেবেছিলাম যে আরও দেখবো, মানে আবার কবে ভিডিও দেবো ঠিক নেই, পরে দেখা যাবে। তারপরে ইন the mean time ও বাবা, রাতের মধ্যে একটা হাটকে কন্টেন্ট চলে আসলো, মানে একটা না অনেকগুলো। তারপরে আবার গতকাল যখন ভিডিওটা দিলাম, তার মানে গতকাল তো মানে এপিক জিনিসপত্র হয়েছে, ঠিক আছে, সিরিয়ালে যেরকম হয় না ঠিক সেরকম, মানে মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় সিচুয়েশন বদলে যাচ্ছে, একদমই সেরকম ঘটনা। যাই হোক, তারপরে পরপর দুটো কমিউনিটি পোস্ট, কিছু মানুষের লাইভ, কিছু মানুষের ভিডিও, এগুলো দেখলাম। হ্যাঁ, মেইন যে আসল যে কন্টেন্ট, যাকে নিয়ে এত কিছু, তার লাইভ আমি দেখিনি, কারণ যেহেতু তার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই এবং ফলোও করি না, মানে ভিডিওগুলোও দেখি না, সাবস্ক্রাইব তো দূরে ছাড়ুন, সাবস্ক্রাইব না করেও যদি 3-4টে ভিডিও কেউ দেখে পরপর, তারপরে সেই তার চ্যানেলের ভিডিওগুলো অটোমেটিক্যালি রেকমেন্ডেশনে আসে, কিন্তু তার চ্যানেলের কোনো ভিডিওই আমি দেখিনি এবং দেখতে সত্যি আমার ইন্টারেস্ট আসে না। তো আমি জানতামও না যে সে কখন লাইভ করবে। আমি পরে জানতে পারলাম যে তার লাইভ আছে, বাট যখন আমি দেখতে গেলাম দেখি লাইভ অলরেডি হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, এবার মূল কথায় আসি। সেটা হচ্ছে যে এখন ইউটিউবে যা ঘটছে সেটা আসলে লঙ্কাকাণ্ডই, লঙ্কাকাণ্ডর থেকে কম কিছু নয়। এখন মানে বিচ্ছেদ মিলনের পর্বও চলছে, মানে অনেক কিছু সাইমালটেনিয়াসলি চলছে, অনেকগুলো সিন অ্যাকচুয়ালি সাইমালটেনিয়াসলি চলছে। তার মধ্যে একটা হচ্ছে বিচ্ছেদ এবং মিলন। মেলায় দুই হারিয়ে যাওয়া বোনের মধ্যে বিচ্ছেদ হলো, তারপরে দেখা গেল যে একটা মানে ভায়া একজন মিলনও হয়ে গেল। তো এই ব্যাপারটা খুব একটা নতুন না, হয়তো ভিউয়ারদের কাছে নতুন হতে পারে বা বাদবাকি লোকেদের কাছে নতুন হতে পারে, বাট আমার কাছে বিষয়টা খুব খুব একটা নতুন বিষয় না। এর আগেও আমি অনেক মাস আগেও আমি দেখেছিলাম যে যখন ওই বাচ্চা ছেলেমেয়েগুলোকে নিয়ে যখন কন্টেন্ট হতো, তখন ছেলেটাকে নিয়ে একটা ঝামেলা বেঁধেছিল এই দুই মেলায় হারিয়ে যাওয়া বোনের মধ্যে, ঠিক এরকমই। তখনও এরকম একটা কি বলবো kind of type of threat বা একটা লাস্ট ওয়ার্নিং দেওয়ার মতো যে আমি এর পাশে আর থাকবো না, আমি এর পাশ থেকে সরে যাচ্ছি। তারপরে আবার মিলন হয়ে যায়। তো এটা আবার আমি সেকেন্ড টাইম দেখলাম, কিন্তু সেই সেকেন্ড টাইম যেটা দেখলাম সেটা একদম পুরো পাবলিকালি ঘটলো যা ঘটার, তবে হ্যাঁ মিলনটা পাবলিকালি ঘটেনি। যাই হোক, এবার হ্যাঁ কাদের বিচ্ছেদ হলো কি কাদের মিলন হলো সেটা নিয়ে খুব লিস্ট বদার্ড, কারণ ইউটিউবে এটা খুবই নর্মাল একটা বিষয়। আজকে এর মধ্যে বিচ্ছেদ হচ্ছে তো কালকে তাদের মধ্যে মিলন হয়ে যাচ্ছে, ভীষণই কমন একটা সিনারিও। এবার মেইন যে কথাটা বলতে এসেছি, তারপরে আরও লেজুর আরও অনেক কথা চলে আসবে, সেটা হচ্ছে গত রাতে একটা লাইভ হয়েছে। যদিও সেই লাইভটা আমি গত রাতে দেখিনি, আমি দেখেছি আজকে সকালবেলা। মিথ্যে কথা বলবো না, আমি রেকর্ডেড লাইভটা দেখেছি। এবং রেকর্ডেড লাইভটা আমি অন্য কারোর, মানে রুনান্টি একটা লাইভ করছিলো, সেখানে একটা খুব হাসির একটা মানে বেশ একটু মানে রুনান্টি বরাবরই খুব ফানি ওয়েতেই আর কি কথাবার্তা বলে, তো একটা হাসির একটা কথা বলেছে হাই তোলা নিয়ে। তো সেইটা আমার খুব মানে আমার দেখতে ইচ্ছা করছিল। আমি যখন দেখতে গেলাম তখন স্বাভাবিকভাবে পুরোটা লাইভটাই আর কি দেখলাম। তো পুরো লাইভে তো অনেক রকমের কথা, হ্যাঁ, একে বকে দেওয়া যেত, তাকে বকে দেওয়া যেত। যারা রুনা আন্টির ভিউয়ার এখানে, যারা রুনা আন্টির ভিডিও দেখে বা তার লাইভ দেখে, তারা খুব ভালো করে বুঝবে আমি কার কথা বলছি। তো সে হ্যাঁ, যদি এই সেই পার্টিকুলার মানে যাকে ম্যাডাম বলা হয়, যে ম্যাডাম যদি আমাদেরকে বলতেন তাহলে আমরা এই টুনু দিদাকে বকে দিতাম, হ্যাঁ, মনের কথাকে বকে দিতাম, হ্যাঁ, ভালোভাবে বকে দিতাম, এরকম অনেক কথা বলা হচ্ছে। কিন্তু আজ থেকে কয়েক মাস আগে যখন আমাদের এই দিকেরই একজন ক্রিয়েটারই বলা যেতে পারে, মানে তখন সে ভিডিও করতো আর কি ব্যাক টু ব্যাক, তো তখন সে ছিল, এখন সে নেই। সে হচ্ছে নো ওয়ান মানে বাট আমাদের যাকে অফিসার বলে চেনে অনেকে, ঠিক আছে। তো তার সাথে একটা খুব বিশাল বড় রকমের একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, রীতিমতো কাদা ছোড়াছুড়ির মতো একটা দ্বন্দ্ব আর কি। হ্যাঁ, তখন তাকে বকে দেওয়া, ওটা বকা ছিল না কি ছিল জানি না, তখন রীতিমতো তার চাকরি নিয়ে খিল্লি ওড়ানো হয়েছিল এবং তার মধ্যে এই ব্যক্তিটিও ছিলেন, ঠিক আছে। তিনি তথাকথিত কিন্তু অশিক্ষিত নন একেবারেই, হ্যাঁ, তার নিজস্ব একটা অন্য একটা জগতও আছে, কোন জগৎ আছে সেটা বলছি না, কিন্তু সে বলেছিল যে সেই পার্টিকুলার অফিসার টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, হ্যাঁ না তেন অনেক রকমের কথা বলেছিল। জানি না সেটাকে বকা দেওয়ার মানে সেটাকে বলে বকা দেওয়া বলে কি না। এবং তাকে অনেক রকমের প্রশ্নও করেছিল যে হ্যাঁ, এত পড়াশোনা শিখে, এত শিক্ষিত হয়ে, এত উঁচু লেভেলে চাকরি করে কেন এরকম করছে, কেন এরকম ডিসিশন নিল, সে কি মানুষ চেনে না, হ্যাঁ না তেন অনেক কথা, ঠিক আছে। তো আজকেই সামহাও তারই একটা ডায়লগ বুমেরাং হয়ে ফিরে আসে। হ্যাঁ, বুমেরাং হয়ে সেও অনেক রকমের প্রশ্ন করছে। হ্যাঁ, তবে সেই পার্টিকুলার যে ব্যক্তি, সেই ব্যক্তির প্রশ্ন করা বা ওয়ে অফ টকিংটা একটু মানে কি কাট টু কাট ছিল, ঠিক আছে, খুব চাচা ছোলা ওয়েতে বলতো এবং তার ভয়েসটাও খুব লাউড ছিল, কিন্তু এনার ভয়েসটা খুব নম্র ওয়েতে সে প্রশ্ন করছে, খুব নম্র ওয়েতে বলছে, ঠিক আছে।
কিন্তু ওই আলটিমেটলি কিন্তু ওই কোয়েশ্চেনগুলো একই দিকে যাচ্ছে, ঠিক আছে, এবং সেই একই ধরনের কোয়েশ্চেন, ওই পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে দিলে যেরকম হয়, ঠিক আছে, ওই একটু টুইস্টেড ওয়েতে। যাই হোক, তো দেখে বেশ এই বিষয়গুলো যা যা ঘটছে সেটা দেখে বেশ মানে বেশ ওই বললাম না এনজয় করছি। হ্যাঁ, তো কারণ আমরা তো দর্শক, আমরা ইউটিউবে আসি কি কোথায় কি ঘটছে, কোন ব্লগার কি করলো, কোথায় ঘুরতে গেল, কি খেলো, কোন রেস্টুরেন্টে গেল, সেই রেস্টুরেন্টটার রিভিউ ভালো দিল না খারাপ দিল, তাহলে আমরা যদি কাছাকাছি থাকি আমরাও যাবো, এরকম কোন শাড়ি পরলো, কোন গয়না পরলো, ঘরের রং কী করলো। আবার same goes to controversy creator, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী বললো, কি মশালেদার কী বললো, কে হাস্যকর কী বললো, কে আবার খুব মানে খুব ভালো একটা মানে একদম সলিড একটা খবর দিল। এগুলোই তো বেসিক্যালি দর্শকরা এগুলোই দেখে। তা আমিও তো দর্শক, হ্যাঁ, মানে আমার তো এখান থেকে as of now monetary gain কিছুই হয়নি, ঠিক আছে, সে ভবিষ্যতে কবে হবে সে দেখা যাবে। আমার চ্যানেল এখনও মনিটাইজেশন হওয়ার ইয়েতেই নেই, মানে এখন তো কোনো প্রশ্নই উঠছে না, ক্রাইটেরিয়া ফুলফিলই নেই। তো যাই হোক, তো সে একটা কথা বললো দেখলাম, সেটা হচ্ছে যে তার তো বরাবরই সে ওই যে কালকে আমি ভিডিও করে বললাম না অসহায়, তো এখানে শুধু সে নয়, অনেকেই অনেক ক্রিয়েটারকেই দেখলাম একটা ওই ছোট্ট বাচ্চার বাবাকে রীতিমতো অসহায় অসহায়, পাশে দাঁড়ানো পাশে দাঁড়ানো। প্রথমত আমার মনে হয় না ইউটিউবের কন্টেন্ট বানিয়ে কারোর পাশে দাঁড়ানো যায় না। হ্যাঁ, সে হয়তো ভ্লগার হতে পারে যাকে নিয়ে তারা কন্টেন্ট বানায়, যার পাশে আছে এই ক্রিয়েটাররা বলছে পাশে আছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে ইউটিউবে ভিডিও করে পাশে দাঁড়ানো যায়, সে যত বড় ভিডিওই হোক আর সেটা কোনো লাইভই হোক, কমিউনিটি পোস্টই হোক, কোনোভাবেই কারোর পাশে দাঁড়ানো যায় না। পাশে দাঁড়ানো মানে হচ্ছে যে আমি তাকে কি কোনোভাবে হেল্প করতে পারছি, যে কোনোভাবেই হোক, ঠিক আছে, তাকে মেন্টালি হোক, ঠিক আছে, বা তাকে লিগালি হোক, যে কোনোভাবে আমি কি তাকে কোনো রকম হেল্প করতে পারছি না। আমি কি করছি, আমি ভিডিও করে তার যে অপর পক্ষ বা তার যে অপোনেন্ট, ঠিক আছে, তাকে আমি তিন চারটে একটু ব্যাড মাউথ করছি, ঠিক আছে, বা তাদের কটাক্ষ করছি। এভাবে কারোর পাশে দাঁড়ানো যায় কি না আমি সত্যি জানি না, ঠিক আছে। আচ্ছা, তো এবার আসি আর একটা কথা, সেটা কি না, তারপরে কথা বলতে বলতে সে একটা এক্সাম্পল দিল। এক্সাম্পলটা দেওয়ার আগে একটা কমেন্ট আসলো। কমেন্টটা কি আসলো না, কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিক আছে, যে কিনা মানে এখন কারেন্ট সিচুয়েশানে যাকে মানে সে খিস্তি দেওয়ার জন্য খুব পপুলার, ঠিক আছে, সে সগর্বে খিস্তি দেয় এবং সে ভীষণ প্রাউড ফিল করে সেটার জন্য। তো যে কিনা ওই দুই মেলায় দুই হারিয়ে যাওয়া বোনের মধ্যে মিলন ঘটিয়ে দিয়েছে, সেই ক্রিয়েটারের লাইফ থেকে নাকি জানা গিয়েছে যে ওই পার্টিকুলার সেই বাচ্চার বাবা বা যিনি কিনা এই হাজব্যান্ড ওয়াইফের দ্বন্দ্বর মধ্যে যে কিনা হাজব্যান্ড, ঠিক আছে, তার বাড়িতে নাকি হ্যাঁ ওই যোগা ইনস্ট্রাক্টর একজন আছে, একটি মহিলা আছে, সে নাকি খবরটা দিয়েছে বা সে নাকি শিলমোহর দিয়ে দিয়েছে, হ্যাঁ আছে। তো মোটমাট তো ভিউয়াররা, অনেক ভিউয়াররা সেখান থেকে কনফার্ম হয়ে ওই পার্টিকুলার লাইভে কমেন্ট করছিলো এবং সেখান থেকে ডেফিনেটলি সেটা শুনে যে লাইভ করছিল সেও অবাক হলো, বাদবাকি যেসব ভিউয়াররা কমেন্ট করছিল তারাও বেশ সারপ্রাইজড হলো। তখন তার মুখ থেকে একটা কমেন্ট বেরোলো যে লঙ্কা কাণ্ডে বা লঙ্কা ধ্বংস হয়েছিল নারীর জন্য। তার মানে কি লঙ্কা ধ্বংস হয়েছিল নারীর জন্য, তার মানে এই পার্টিকুলার এই লোকটি সেও ধ্বংস হচ্ছে নারীর জন্য। তো প্রথমে যদি আমি লিটারাল সেন্সে বলি যে লঙ্কার ধ্বংস হয়েছিল কার জন্য, আমি শর্টসে জিজ্ঞেস করেছিলাম যে লঙ্কা ধ্বংস হয়েছিল কার জন্য, কার জন্য ধ্বংস হয়েছিল লঙ্কা, লঙ্কা কাণ্ডটা শুরু হয়েছিল এক্স্যাক্টলি কোন পয়েন্ট থেকে, যখন রাবণ সীতাকে হরণ করে নিয়ে গেল, মোটমাট তারা অপহরণ করলো, এবং কিভাবে না ছদ্মবেশে, ঠিক আছে, তারপরে অপহরণ করে বা হরণ করে তাকে আটকে রাখলো। সেখান থেকে লঙ্কাকাণ্ডের শুরু, তাই তো? মানে if I am not wrong please আমাকে একটু ধরিয়ে দেবেন যে আমি ভুল বললাম না ঠিক বললাম। আর রামায়ণ তো আমরা সবাই পড়েছি, ছোটোবেলায় হোক এখন বড় হয়ে হোক, তো এটাই ঘটনা, তাই তো? তারপরেই সেখান থেকেই সূত্র ধরে লঙ্কার ধ্বংস হলো, রাবণ নিজে ধ্বংস হলো, ঠিক আছে, এবং তাকে রাম আর কি বধ করলেন, তারপরে বিভীষণ সেই সিংহাসনে বসলেন, তাই তো? অত দূর অবধিও যেতে হবে না, শুধু লঙ্কা ধ্বংস আর কথাটা মাথায় রাখলেই আমাদের চলবে আপাতত। তো এই ক্ষেত্রে এই যে ছোট্ট বাচ্চাটার বাবা বা হাজবেন্ডটি, ঠিক আছে, তার ধ্বংসটা এক্স্যাক্টলি কীভাবে শুরু হয়েছে একটু যদি আমরা রিক্যাপে যাই, সেটা হচ্ছে যে তার ওয়াইফ চ্যাট করেছিল, চ্যাট, ঠিক আছে, তার ওয়াইফ কিছু চ্যাট করেছিল, তার জন্য তাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হলো। স্বাভাবিকভাবেই যদি কোনো হাজব্যান্ড দেখে যে তার ওয়াইফ অন্য কোনো একটা ছেলের সাথে কোনো রকম অন্য ধরনের চ্যাট করছে, ঠিক আছে, একটু প্রেমালাপ করছে, স্বাভাবিকভাবেই সেই হাজব্যান্ডের মাথা ঠিক থাকবে না, তার মাথায় আকাশ ভেঙে পড়বেই। তার উপর আবার সুন্দরী বউ, ঠিক আছে, সুন্দরী, শুধু সুন্দরী না, সুন্দরী কচি বউ, তো তারও তখন খারাপ লাগে, তাদের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়। এবং মেয়েটি চেয়েছিল যাতে এই যা ঘটেছে এটা যেন বাইরে না যায়, তারা নিজেদের মধ্যে সর্ট আউট করে নেবে। এবং সে মেয়েটি হাসতে হাসতে ইয়ার্কি মেরেই অনেক রকমের কথা বলে, আর যেটা কিনা আমরা একটা কল রেকর্ডিংয়ে শুনেছিলাম। তারপরে জানা যায় যে চ্যাটের স্ক্রিনশট, সেখানে নাকি অনেক ধরনের জিনিসপত্র দেখা গেছে, খুব মানে সেক্স চ্যাটও হয়েছে নাকি, হ্যাঁ মানে পাতি কথায় সেক্স চ্যাটও নাকি হয়েছে, এরকম জানা গেছে, ঠিক আছে।
তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা পাবলিককে করলো প্রথমে, সেই ছেলেটিই করলো, ঠিক আছে। তার তখন কি মনে হলো, সে একটা ভিডিও করে ছাড়লো বা সেটা পরে প্রাইভেট করে দিল। তারপরে তো শুরু হলো ইতিহাস সৃষ্টি। এবার বিষয়টা হচ্ছে যে এই যে সম্পর্কে ভাঙনটা ধরলো, সেই ভাঙনটা ডেফিনেটলি সেই মেয়েটির ভুলেই হয়েছে। সে যদি ওই অপোজিটের ছেলেটিকে অত পাত্তা না দিত বা তাকে যদি অত তোল্লাই না দিত, সে হয়তো সেরকম চ্যাট করতো না, ঠিক আছে। কিন্তু তারপরে জানা গিয়েছে যে সেই মেয়েটির সাথে যোগাযোগ করা হয়েছিল এবং সেই মেয়েটি নিজেও একবার বলেছিল যে হ্যাঁ, অনেক তারও ইচ্ছা ছিল সংসারে ফিরে যাওয়া, কিন্তু তার সুযোগ সুবিধা হয়ে ওঠেনি। তার কারণটা হচ্ছে তাকে যেভাবে কাটাছেঁড়া করা হয়েছে, ঠিক আছে, তারপরে স্বাভাবিকভাবে তার ফেরার যে ইচ্ছা সেটা চলে যায়। যারা সেই মেয়েটির আগেনস্টে ভিডিও করেছে তারা সবাই বিবাহিত, তাদের মধ্যে কয়েকজনের তো আবার সেই মেয়েটির বয়সী মেয়েও আছে, কি তার থেকেও বড় মেয়েও আছে। এই দুজনের ঝামেলা হওয়ার ঠিক কয়েকদিনের মধ্যেই একজন দালাল গিয়েছিল তার বাড়িতে, সেই ছেলেটির বাড়িতে বা লোকটির বাড়িতে গিয়ে তো তারপর তো শুরু হলো, ঠিক আছে, ধুন্ধুমার কাণ্ড, হ্যাঁ, ভেতর থেকে কথা বার করে এনে এনে কন্টেন্ট করা, সেই বাড়ির বউকে নগ্ন করা শুরু হলো। তারপর তো আবার এটাও ওপেন হয়ে গেছে বা ডিসক্লোজ হয়ে গেছে যে একজন মহিয়সী নারী সেই নাকি তার এক্স বস বা কারেন্ট বসও আর কি, তাকে বলেছিল যে সেই পার্টিকুলার সেই ওয়াইফ যেন, সে যেন সেই ওয়াইফটাকে তার হাজবেন্ডের ঘরে বসিয়ে নিয়ে দিয়ে আসে, ঠিক আছে। মানে কোনোভাবে সংসার জোড়া লাগানো যাবে না বস, সংসার জোড়া লাগালে কন্টেন্ট খতম, ঠিক আছে। পয়সা হজম হবে কি হবে না no one knows, but content খতম হয়ে যাবে। এখন তার দিকের লোকেরা বড় বড় কথা বলছে, উফ, আসলে তাদের মুখে না এত কথা আর সাজে না। তাদের মুখে এই পাশে দাঁড়াতে হবে, পাশে দাঁড়াতে হবে, পাশে আছি, খারাপ সময় পাশে আছি, এই সেই, এটা এখন আর তাদের মুখে সত্যি মানাচ্ছে না, একদম মানাচ্ছে না, ঠিক আছে। বারবার কি বলা হয় যে হ্যাঁ, ভিডিওর মাধ্যমে তো বলা হয়েছে যে সে যেন সংসারে ফিরে আসে। আমার কথা হচ্ছে তাদের বিয়েটা কি ইউটিউবে ডিসাইড করা হয়েছিল বা তাদের পাকা কথাটা কি ইউটিউবে হয়েছিল, ইউটিউব প্ল্যাটফর্মে হয়েছিল? তাদের বিয়েটা যেমন ইউটিউব প্ল্যাটফর্মে বা ইউটিউবের কোনো ক্রিয়েটার ঠিক করে দেয়নি, যদিও তখন তারা কেউ ইউটিউব করতো না, তাদের ওই দিদি যে ব্যাঙ্গালোরে থাকে তিনি করতেন। তো কথাটা হচ্ছে তাদের বিয়েটা যখন পারিবারিকভাবেই ঠিক করা হয়েছিল, দুই পরিবার একসাথে বসে, হ্যাঁ আমাকে প্লিজ কেউ বলবে না সালিশি সভা বসেছিল, না, সালিশি সভাটা আমি কোনোভাবে পারিবারিক আলোচনার মধ্যে আমি ধরবো না। সালিশি সভায় পরিবারের বাইরের লোকও ইনক্লুডেড থাকে, পরিবারের বাইরের লোককে কিন্তু সব কথা খুলে বলা যায় না, মনের কথা, ঠিক আছে? তো একটা পারিবারিক সিচুয়েশনের মধ্যেই বিয়েটা যেমন ঠিক হয়েছিল, তেমন সংসারটাও ঠিক করার জন্য একটা পারিবারিক মিলনেরই ব্যবস্থা করা উচিত ছিল বা সেটা যেত, ঠিক আছে? কিন্তু সেটা করা হয়নি। খালি বারবার সালিশি সভা সালিশি সভা বলা হয়। হ্যাঁ, আমি জানি না, মানে যারা বলে তারা তো নিজেরাও সংসার করেছে বা সংসার করে, তারা বিবাহিত, তারা কি করে বলে যে একটা সংসার জাস্ট একটা সালিশি সভা বসবে আর ঠিক হয়ে যাবে? একটা বড় ঘটনা ঘটেছে, সেইখানে দুই বাড়ির গার্জিয়ানকে স্ট্রং হতে হবে। ছেলেমেয়েরা নিজেদের মধ্যে ঝগড়া করেছে, কিন্তু তাদের গার্জিয়ানকে স্ট্রং হয়ে একসাথে বসতে হবে, একটা ডিসকাশনে আসতে হবে, তারপরে গিয়ে না সংসারটা জুড়বে। সেটা তো হয়নি। উপরন্তু ইউটিউবে পার ডে 1000টা কন্টেন্ট নেমে গেছে, মোর দ্যান 1000 কন্টেন্ট তো নেমেইছে এই পুরো ইনসিডেন্টটা নিয়ে। অজস্র কন্টেন্ট হয়েছে, প্রচণ্ড পরিমাণে কাটাছেঁড়া হয়েছে, কাদা ছোড়াছুড়ি হয়েছে, ব্লেম গেম খেলা হয়েছে। এখন কিছু ক্রিয়েটাররা বলছে যে তারা বাচ্চাটাকে নিয়ে কনসার্ন। ও রিয়েলি? বাচ্চাকে নিয়ে যদি কনসার্ন থাকতোই মানুষ, ঠিক আছে, তাহলে বাচ্চাটার ছবি লাগিয়ে বাচ্চাটার ভিডিও শর্টসে দিয়ে ক্যাপশনে লেখা হচ্ছে মা ছেড়ে চলে গেছে বা মা ছেড়ে অন্য ছেলের সাথে প্রেম করে চলে গেছে। হ্যাঁ, তাতে কি বাচ্চাটার খুব ভালো হয়েছে বা ভালো হবে ভবিষ্যতে? কারণ সেও বড় হবে, সে তো আর সারা জীবন পুচকে থাকবে না বা ওইটুকুই লিলিপুট থাকবে না, সেও বড় হবে, সেও একদিন ম্যাচিওর হবে, সেও একদিন সমস্ত সিচুয়েশন বুঝতে শিখবে, সে একদিন দেখতে পারবে যে কি করে একটা বাইরের মহিলা এসে, এমনি মা বাবার মধ্যে একটা ভাঙন ধরেছিল যেটা জোড়া লাগানো যেত, কিন্তু ওই বাইরের মহিলাটা এসে ভাঙনটা আরও ধরিয়ে দিয়েছে বা বাইরের আরও অনেকগুলো মহিলা এসে ভাঙন ধরিয়েছে, তখন সেই ছেলেটার মেন্টাল কন্ডিশন কী হবে?
ছেলেটাকে তো কেউ পাড়ার লোকও, তার সে যে পরিমাণ ওই অজপাড়া গায়ে বাড়ি, সেইখানে বরং কি বলবো, যে কোনো রিউমার আগুনের মতো ছড়ায়। তাকে তো হতেই পারে সে পাড়া দিয়ে হেঁটে যাবে, তাকে লোক ভিডিও দেখিয়ে ছবি দেখিয়ে বলবে এই দেখ তো একটা সময় তোর মা বাবার এই সম্পর্ক নিয়ে এরকম এরকম ভিডিও হয়েছিল, এই দেখ তোর ছোটোবেলার ছবি থাম্বনেলে আছে, এই দেখ তোর ছোটোবেলার ভিডিও এই শর্টসে আছে, ক্যাপশানে এরকম লেখা আছে। হতেই পারে, সে দেখতেই পারে। আর আজ থেকে 10-15 বছর পর আমরা যে পরিমাণ না স্মার্টার গ্যাজেটস ইউজ করছি, 10-15 বছর পর সিনারিও আরও চেঞ্জ হয়ে যাবে। 10-15 বছর পর এই বাচ্চা ছেলে বা এদের জেনারেশনের ছেলেমেয়েরা অনেক বেশি অ্যাডভান্স হয়ে যাবে। তো সেটা কি তখনও কেউ ভেবেছিল? ভাবেনি। কিন্তু বলে দেওয়া খুব সহজ, তাই না? লঙ্কা ধ্বংস হয়েছিল নারীর জন্য। কেন নারীর জন্য ধ্বংস কেন হবে? একটা বাড়ির ছেলে যার একটা বাচ্চা আছে, যে 5 বছর সংসার করেছে, তার ঘটে বুদ্ধি নেই যে আমার বউ আজকে যে কোনো কারণে হোক সে ছেড়ে চলে গেছে, ঠিক আছে, আমার এখন ফার্স্ট প্রায়োরিটি সংসার বাঁচানোর, আমি আমার সংসার বাঁচাবো নাকি আমি বাইরে দিদি মাসি পাতাবো, তাদেরকে বাড়িতে এনে পিকনিক করব, কোনটা তার প্রায়োরিটি ছিল? সে করেনি। তার বাড়িতে আবার তার এইদিকে তার বউ চলে গেছে, এদিকে সে বাড়িতে পিকনিক করছে। এইটা কি বলবো, অ্যাকচুয়ালি I am speechless. এই কাণ্ড কারখানাগুলো দেখে সত্যি স্পিচলেস। সে তার পাতানো দিদি, তার পাতানো মাসি পিসিদেরকে কন্টেন্ট ছুড়ে দিয়েছে, মানে কন্টেন্ট ছুড়ে কি তার বউয়ের যাতে আরও, তার বউকে যাতে আরও নগ্ন করা যায় সেই জন্য কন্টেন্ট দিয়ে দিয়ে দেওয়া হয়েছে তাদেরকে। তার পাতানো দিদি, পাতানো মাসি পিসিরা গামলা গামলা বলে ডেকেছে, সেও গামলা গামলা বলে ডেকেছে তার লাইভে এসে। হ্যাঁ, এতে নাকি একটা বাচ্চার ভালো চাওয়া হচ্ছে। তার মাকে নিয়ে দিনের পর দিন কাটাছেড়া করে সে বাচ্চার ভালো চেয়েছে। বা রে ভাই বাহ, দারুণ ভালো ভালো চাওয়া বলো তো এটাকে। কেন সেই পুরুষটার কোনো মাথায় বুদ্ধি ছিল না? সেই পুরুষটাকে বারবার মেয়েরা এসে তার সামনে দাঁড়িয়ে পড়বে আর সেই পুরুষও বারবার গলে যাবে কেন? আজকে যে মেয়েটার নাম করে, মানে তার সাথে বলা হয় যে সে উপস্থিত আছে তার বাড়িতে, তার সাথে একটা বন্ধুত্বের সম্পর্ক আছে, সে মেয়েটাও তার ভিডিওতে বারবার বলছে বা আভাস দিচ্ছে। তো সেইখানে আমি ধরে নিলাম মেয়েটা নয় খারাপ, খুবই খারাপ, বাজে মেয়ে, ভালো না, মেয়েটা সংসার করতে পারেনি, মেয়েটা ছেলে চড়ানো মেয়ে, নিজের টিনেজার, খুব মানে হ্যাঁ 15-16 বছরের একটা কন্যা সন্তানকে ফেলে চলে এসেছে, সে একদমই ভালো মেয়ে না, তার সাথে কি করে ঘুরছে, কি করে ফিরছে, কি করে থাকছে, এরকম ঠিক আছে মানলাম। কিন্তু যে লোকটি এত ক্রুশিয়াল একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই বা কী করে এগুলো অ্যালাউ করলো? সেও তো নিজেকে আটকে রাখতে পারতো, সেও তো বলতে পারতো বা ভাবতে পারতো যে তার এখন প্রায়োরিটি কী। তার বউ নয় খারাপ, তার বউ বাচ্চাকে ফেলে চলে গেছে, তার বউয়ের কাছে সংসারটা প্রায়োরিটি ছিল না, তার বউ বাইরের একটা ছেলের হাত ধরে চলে গেছে, তার বউ খুবই খারাপ। কিন্তু সে বাবা, সে কোথাকার ধোয়া তুলসী পাতা যে সে বারবার মেয়েদেরকে অ্যালাউ করছে তার জীবনে এবং তাদের সাথে বারবার জড়িয়ে পড়ছে বা তাদের নাম বারবার মেয়েদের সাথে জড়িয়ে পড়ছে কেন? তার মানে তার নিজেকে কন্ট্রোল করার ক্ষমতাটা নেই। এবং সেখানে নাকি অনেক ঘটনা ঘটিয়েও ছিল এবং তাতে প্রমাণও দেওয়া হয়েছিল, সবাই আমরা প্রমাণ পেয়েছিলাম। সেখানেও বলা হয়েছিল ওই মেয়েটার দোষ, এই লোকটার কোনো দোষ নেই। ছোট্ট বাচ্চা, তাই না? ও একদম ছোট্ট বাচ্চা, ও কচি বাচ্চা, ওলে বাবালে, কিচ্ছু জানে না সে। তাকে ললিপপ দেখায় আর সে ললিপপ দেখে গলে যায়, সে ললিপপটা মুখে ঢুকিয়ে নেয়। লঙ্কা কাণ্ডে বা লঙ্কা ধ্বংস হয়েছিল নারীর কারণে, বলে দেওয়া খুব সহজ, তাই না? মা সীতা তো বলেছিল রাবণকে যে আসো আমাকে অপহরণ করো, আমাকে আটকে রাখো। যাই হোক, এক মুখে তিলোত্তমার হয়ে প্রোটেস্ট করছে মানুষ, রাস্তায় নামছে, এক মুখে অন্য একজনের জন্য প্রোটেস্ট করে বলছে বাজাবট বলা উচিত না কাউকে, কারো মাতৃহীনতা নিয়ে বলা উচিত না। আবার সেই মুখেই বলা হচ্ছে যে একটা ছেলে সে বারবার নারী চক্রে জড়িয়ে যাচ্ছে, কিন্তু তার জন্য দায়ীকে সেই নারী। সেই ছেলেটার মধ্যে কোনো কন্ট্রোল নেই, সেই ছেলেটা পারছে না নিজেকে দমিয়ে রাখতে। তাহলে তো বলতে হবে পুরো ব্যাপারটাতে বেশ ভালো মতো ঘোটালা আছে, ঠিক আছে। আর অনেকে বলে না নিরপেক্ষ নিরপেক্ষ, আমি এখানে কোথাও নিরপেক্ষতা দেখতে পাচ্ছি না ভাই। যারা নিরপেক্ষ তাদের কন্টেন্টের মধ্যে দিয়ে প্রকাশ পাবে, তাই তো, যে তারা নিরপেক্ষ। এখানে কোথায় নিরপেক্ষতা দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না তো। শুধু শুধু আমি নিরপেক্ষ আমি নিরপেক্ষ বলে ভিডিও করে লোক হাসানো, আর কিছুই না এটা। আচ্ছা, আর একটা ছোট কথা, সেটা হচ্ছে একটা লাইভে আছে না ওই জন্তু প্রাণী, তো ওই একজন জন্তু প্রাণীর লাইভে সে একটা ওই 30 সেকেন্ডের একটা ডিউরেশনে একটা কথা বলেছে যে আমাদের যে মুনমুনদি আছে, সেই মুনমুনদি হাজব্যান্ডের যেহেতু মাথায় চুল নেই, তাই মুনমুনদির হাজব্যান্ডের অনেক এতই রস ছিল, এতই রস ছিল যে মাথার চুল সব পড়ে গেছে। তারপরে কি বলা হচ্ছে যে এত রস, তাও তো কি জন্ম দিয়েছে একটা মেয়ে, ছেলেও দিতে পারেনি।
তার মানে এটার মানেটা কি সবাই বোঝে, যেটা কিনা টিপিক্যাল ইন্ডিয়ান অনেক ক্ষেত্রে একটা মেন্টালিটি, স্পেশালি এই তাদের যে মেইন এখন কন্টেন্ট, যার থেকে প্রচুর কন্টেন্ট আসছে, যার থেকে প্রচুর সেখান থেকে টাকা আসছে, ঠিক আছে, অনেক কেস হচ্ছে, সেই কন্টেন্টের বাড়ির লোকেরও এরকমই চিন্তাভাবনা যে কি, যে মায়ের বা যে মা এবং বাবার ঘরে কন্যা সন্তান হয় তার অ্যাকচুয়ালি হেরো, তাদের সমাজে মুখ দেখানোর কোনো অধিকার নেই। সমাজে মাথা উঁচু করে বাঁচতে গেলে, সমাজের মানুষের মন জয় করতে গেলে, ঠিক আছে, সমাজে একটা দম্ভ নিয়ে চলতে গেলে কি হতে হবে? ছেলে সন্তানের মা বাবা হতে হবে। মেয়ে সন্তান জন্ম দিয়েছো, কি এমন কাজ করে নিয়েছো, তাই না? কারা সে, এটা কে বলেছে? এটা একটা মেয়ে মহিলাই বলেছে। এরাই আবার কত ফেমিনিজম ফেমিনিজম করে এরাই মাথা চাড়া দিয়ে ওঠে, এরাই নাকি আবার কয়েকদিনের ট্রেনিংয়ে মানবতা কি মানবাধিকার কর্মী হয়ে যাবে। এরকম যদি মানবাধিকার কর্মী, মানে এরকম মানুষেরা যদি মানবাধিকার কর্মী হয়, তাহলে পৃথিবীটা কদিন পর চিড়িয়াখানা হয়ে যাবে, আনডাউটেডলি চিড়িয়াখানা হয়ে যাবে। এবং তার কয়েক বছরের মধ্যে যে হিউম্যান সিভিলাইজেশন সেটাও এক্সটিংক্ট হয়ে যাবে, মানে একদম পুরো বিলুপ্ত হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা এত অবধি থাকলো। তবে হ্যাঁ, আমাকে অবশ্যই জানাবেন কিন্তু যে লঙ্কা কি কোনো নারীর কারণে ধ্বংস হয়েছিল, নাকি একটা পুরুষের ভুলে বা তার লোভ লালসার জন্য ধ্বংস হয়েছিল? আমাকে অবশ্যই জানাবেন প্লিজ। Thank you.